প্রতিদিন সন্ধ্যায় হচ্ছে কিছু না কিছু খাওয়ার জন্য মানে একদম প্যারা ওঠে, তো কী খাবো কী খাবো বলে মানে চিন্তা করতে থাকি। তো যাই হোক, আজকে একটা সুন্দর একটা recipe বানিয়ে ফেললাম। তো চলুন আপনাদের সাথে একসাথে হচ্ছে এই ভিডিওতে দুইটা ভিডিও শেয়ার করব, মানে দুইটা recipe শেয়ার করবো, সরি। তো যাই হোক, এই জন্য প্রথমে নিয়ে নিলাম হচ্ছে চিকেন, আর হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর হচ্ছে দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা। এখন দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন। এগুলো হচ্ছে বাটাও দিতে পারেন, আমি একসাথে হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। তো সব কিছু একসাথে ব্লেন্ড করে নেওয়ার পর এখন হচ্ছে এটা বাটিতে ঢেলে নিব। আজকে আমি বানাবো হচ্ছে চিকেন বল। এটা হচ্ছে আমি নিজের মতো করে বানাবো। আর এটা হচ্ছে বেশ হেলদিও, মানে বেশি কিছু যায় না এটার ভিতরে। আবার সামনে কিন্তু রোজা আসতেছে, তো তখন হচ্ছে আপনারা বেশি করে বানিয়ে হচ্ছে ডিপ ফ্রিজ করে রাখতে পারেন, যখন ইফতারের সময় হবে ভেজে খেতে পারেন। তো এখন দিয়ে দিলাম হচ্ছে টমেটো কেচাপ, সয়া সস, তারপরে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটা পাউরুটির টুকরো, পানিতে ভিজিয়ে ভালোভাবে চিপড়ে নিচ্ছি পানিটা। তারপর হচ্ছে এটার সাথে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হচ্ছে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। একটা বানাবো হচ্ছে চিকেন বল, আর একটা হচ্ছে চিকেন চিজ বল। তো এই তো আমার মাখা হয়ে গেলো। এটা হচ্ছে বেশ এরকম স্টিকি ভাব হবে। তো যাই হোক, তারপর একটা প্লেটে হচ্ছে আমি তেল মাখিয়ে নিলাম। এবার হচ্ছে আমি গোল গোল রাউন্ড শেপের বল আকার বানিয়ে নেবো। আপনারা যে যেরকম চান ওরকমভাবে বানিয়ে নিতে পারেন চাইলে। তো এই তো আমি এরকমভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি আমার মানে সাইজ অনুযায়ী। তো এরপর বানিয়ে নেবো হচ্ছে চিকেন চিজ বল, যেটা ওটার ভিতরে হচ্ছে এরকম একটা স্লাইস চিজ দিলাম, তারপর হচ্ছে মোজারেলা চিজ দিয়ে দিলাম। তো আপনারা চাইলে যে কোনো চিজ দিতে পারেন। আমি হচ্ছে এখানে দুইটা চিজ ইউজ করছি, তো আপনারা চাইলে একটা চিজও ইউজ করতে পারেন। তো এই তো এখানে হচ্ছে রাউন্ড শেপ দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি রেখে দেবো। তো এইভাবে হচ্ছে আমি সবকটা এখানে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে বানাচ্ছি এইগুলো। তো এইগুলো কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি মজার হয় এগুলো। বিশেষ করে একটু ঝালটা বেশি দেবেন, আমি একটু যেহেতু ঝালটা কম দিয়েছি তো আর একটু ঝালের প্রয়োজন ছিল আমার মনে হয়। তো যাই হোক, যেগুলো হচ্ছে আমি চিজ ছাড়া দিয়েছিলাম ওইগুলো হচ্ছে এখানে হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। বেশ 5 থেকে 6 মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। তারপর হচ্ছে এগুলোকে নামিয়ে নিচ্ছি। এইগুলো হচ্ছে এভাবে এরকমভাবেই হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। তো তারপর হচ্ছে এই চিকেন চিজ বলগুলো আমি ভেজে নিচ্ছি। আমি হচ্ছে আজকে 4টে বানাবো, যেহেতু আমি একা খাবো, আর হচ্ছে আদিল এই বাসায় আছে, তো আদিল খাবে না। তো যাই হোক, এখানে এই 4টে ভেজে নিলাম, আর ওইগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখবো। আর এখানে হচ্ছে চিকেন চিজ বলের জন্য আমি হচ্ছে নিয়ে নিলাম হচ্ছে ডিম, একটা ডিম ফাটিয়ে। আর এখানে হচ্ছে ব্রেড ক্রাম বা যে কোনো গুঁড়া দিতে পারেন, বিস্কুটের গুঁড়া। আমি এখানে আমার কাছে ব্রেড ক্রামও ছিল না, বিস্কুটও ছিল না, তো তার জন্য আমি মুড়ি গুঁড়া করে দিয়েছি। তো যাই হোক, এরকমভাবে হচ্ছে আমি সবগুলোকে কুট করে নিব। তারপর হচ্ছে এগুলো আমি ভেজে নিব। তো এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো ভিতরে হচ্ছে এরকম হবে।
আর এখন হচ্ছে আমি এই চিকেন চিজ বল যেটা ওটাও ভেজে নেব। আর চিকেন চিজ বলগুলো আমি হচ্ছে এরকম 2-3টাই ভাজবো, আর ওইগুলো হচ্ছে ডিপ ফ্রিজ করে রেখে দেবো। আপনারা হচ্ছে এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব ইজিলিভাবে অনেক সহজেই হয়ে যায় এটা, অনেক বেশি উপকরণও লাগে না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।